তুমি জানো তো কি পারবে আচ্ছা দাও, হেয়ার ব্যান্ডটা পরিয়ে দিই।
হ্যাঁ। হ্যাঁ, প্যান্টটা ঠিক করো, জামা প্যান্ট ঠিক করো, মুখে হাত দেয় না, মানে খেতে দাও। এই কি
চল। ই বাবা, ই বাবা, ই বাবা, ই বাবা, আঙ্গুল খাচ্ছে কেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমার মুখের সামনে আবার
ইস, একটু পাদুরি দিলে একদম দিদুন মুখে চলে যাবে দুটুম করে।
ভিডিওতে উঠছে এইসব।
আছে। ও
একটা তাকিয়ে তুলেছি, এবার এদিকে তাকিয়ে একটা, না এমনি, হ্যাঁ এমনি ফটো তুলে এদিকে তাকাও, সোজা বসো,
ওদিক তাকিয়ে, ওদিক তাকিয়ে, ওদিক তাকিয়ে, তাকাও, ভালো করে বসো, ভালো করে পাটা ঠিক করে বসো।
হাসো হাসো, হাসি হাসি করো।
তো হাসো হাসো, পরে জামাটা দেখো, সুন্দর জামা পরেছে। এবার ঠিক করে বসো।
তুমি মুখ নড়িও না অপর্ণা। মা তুমি এরকম হেলো না, অপর্ণা হেলো না,
কলের লাইন দিতে না। দাঁড়া উঠছে, দাঁড়াও ভিডিও তুলছে। শাকটা বাজাও।
না, শাকটা দিলে তো
না,
করো,
মা বুড়ো হয়ে গেছি এখন, যে আসছে আমাদের নাতি পুতি।
মায়ের কাছে কেউ বুড়ো হয় না, মায়ের কাছে ছোটই
মায়ের কাছে ছোটই থাকে বল, মাই বুড়ো হয়ে।
পড়ছে আসতে।
জামার মধ্যে পড়ে গেছে।
অল্প খেতে হয়।
না না, জল জল দিতে দিতে অল্প দাও।
আচ্ছা ঠিক আছে, আবার খাবো।
হ্যাঁ, তুমি আমাকে একটু ধান দুব্বো দাও, তুমি আমাকে ধান দুব্বো দাও, আমার গিফট তো এটা, আমার গিফট না।
আসো, দাও, দিতে হয় উৎসাহ। আজকে হ্যাপি বার্থডে না, আসো।
হ্যাঁ, তুমি মায়ের গিফট দিচ্ছ, ধান দুব্বা দিতে হয়।
আমি তোমার হ্যাপি বার্থডেতে ধান দুব্বো দেবো তোমাকে। আচ্ছা ঘুম পাইছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঘুম পাইছে। আবার খেয়ে নি, চুলটা বন্ধ করে।
বাবা, এটা আমার জোর নাই।
একটুখানি অল্প দে, এত না।
হুম হুম, খাওয়া মা, তুমি নর্মালি খাওয়াও।
ভিডিও তো।
না, এবার পুচকু দাও, তিনবার তিনজন হয়ে যাবে।
তুমি দেবে না আমাকে?
দাও তুমি।
শাক বাজাও, শাক বাজাও।
পাই না রে, আমার কাশি এবার।
পায়েস খাই দাও, পায়েস খাই দাও একটু। অত বেশি ঘুরবে না, ফটো।
ব্যাস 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 ব্যাস, আর বাজিও না।
একটুখানি বা, হ্যাঁ,
অল্প করে দাও।
অল্প অল্প অল্প।
শোনাই, তাকাও দেখে।
আর একবার, আর একবার।
আরেকবার দে, আরেকবার দে। অল্প মা, অল্প অল্প অল্প। এই যে, এই যে চালটা, এই যে, হ্যাঁ।
গুড।
গুড গুড, চলে আসো।
না। বলে বসবি, এখানে বসবি।
না, আবার খাও।
মা, অপর্ণাকে খেতে দিয়ে দাও মা। চুলটা আসতে হবে, তাহলে সব বলতে হবে।
বার্থডে গার্লের ইয়েটা ছিল তো, ওইটা নিয়ে আসতে।
গানটা চালালে এখানে তো আমার বক্স নেই।
বার্থডে গার্ল লেখা।
সে তো পুরনো বাড়িতে রেখেছে।
আর না, এই ফোনে গানটা চালাও।
হ্যাপি বার্থডে।
বাড়িতেও আছে।
দাও, ফোনটা দাও তো,
না, আমি টাইম দেখে এসেছি।
কটা মিটিং ছিল আজকে?
আজকে দুটো র্যালি, তিনটে মিটিং। গেঞ্জি চেঞ্জ দেখতে পাচ্ছ না, আমার জামা পুরো ভেজা, চিপড়ালে জল।
দাঁড় করা দেবো।
না না না, লুঙ্গি
হ্যাঁ, গার্ড হয়ে যাবে, তোমার সামনেও দাঁড়িয়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আসো না, তুমিও চলে আসো।
তুমি চলো, আগে উৎপলকে দাঁড় করো, আগে উৎপলকে দাঁড় করো।
ওই তো দুজনে একসাথে।
এসে যাবে, এসে এখানে হয়ে যাবে, জায়গা আছে।
ঠিক আছে,
হ্যাঁ, হেভি বদমাশ, ওকে বললে কিছু করবে না। আচ্ছা, আরেকটু এদিকে আসো।
আপনার মুখ দেখা যাচ্ছে তো? মুখ দেখা যাচ্ছে?
হ্যাঁ, ব্যাস, বোঝা যাচ্ছে না। চলো, স্মাইল। এদিকে। এবার
Are you wash? What are you wash?
হাসো দিদা, হাসো।
I wash
এ এবার কোন দেশি?
যাবে, আসো।
হাসো, এদিকে তাকাও, এদিকে তাকাও।
হ্যাঁ,
ঠিক আছে,
হয়ে
হয়ে যাচ্ছে কিন্তু তুমি দাঁড়িয়েছো।
হয়ে যাবে তো।
দেশলাই হলে সুবিধা হতো না?
কাগজ দিয়ে দেশলাই দিয়ে।
বাবা দেখো, শেলফের মধ্যে একটা দেশলাই রেখেছি আমি বাইরে, যেখানে শ্যাম্পু থাকে।
ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মাসি,
happy birthday to you.
Clap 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 clap.
আমাদের সবাইকে তুলো।
এই একটুখানি হলো।
আমি তো তুললাম না।
ওই তো পেয়ে যাবে তো, ওই তো ফেসবুকে দিয়ে দেবে, ওখান থেকে।
ফেসবুকে দেবে কেন, এমনি পাঠিয়ে দিবি।
অনেক কাজ করবে এখন।
এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে এদিকে।
একটু কর।
কৌশিক আয়, আয়, অপর্ণা আসো।
তো আপনাকে খাওয়ান, অপর্ণাকে খাওয়ান।
আসো না, তুমি আসো না।
করবে তুমি।
বাবা
অপর্ণাকে খাওয়াও, আমি আমার এতে ওঠেনি।
কি ওঠে?
আমার যে অপর্ণাকে খাওয়াও। ফুটেছে, তাহলে পায়ে ফুটে যাই।
ফোটেনি, এটা মনে হয় গরম পানি নাকি?
খাওয়াও তোমার মাকে, তোমার মাকে।
আমি খাম না, খাম না।
একটু খাওয়া, একটু।
তো আমার হাতে দাও। না, তুমি হাতে দাও আমার। আরে এটা সব খাবে নাকি?
তোমার এটা না খাওয়ার কি আছে? ভগবান নাকি?
না না, দিদিমার কথা বলছি।
কেন দিদিমা ভগবান নাকি?
না, হাতে দাও।
এটা পুরো ক্রিম করো না।
কিচ্ছু তুমি দাও না।
না, খাওয়াই দিত।
না না, না, উৎপলকে দাও, উৎপল দাও।
ভালো হয়েছে, খাওয়াই তুমি খাইবা তো দুধ। ওই বড় খাওয়াচ্ছি। বুঝেছো?
আমি একটু খাই দিই তোমাকে আগে না, আমার হাত
এই আমার ফোনটা কই? দাও না, চলো।
কেক নাই ওটা।
এই দেখে দাও।
এই তো হয়ে গেছে, বাস।
সামনে তাকাবে তো। হয়ে গেছে, খেয়ে নাও, খেয়ে নাও।
রাতের বিরিয়ানির প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম আমার মাসির নিজের হাতে তৈরি করেছে এবং খেতে খুব সুন্দর হয়েছে। আস্তে আস্তে আমরা খাবারের দিকে ঢুকে পড়ব। যেহেতু দিদা মাংস খায় না, তার জন্য দিদার জন্য এই বিরিয়ানি করা হয়েছে একদম আলাদাভাবে, শুধুমাত্র দিদার জন্য।
খাবে।
গরম গরম বিরিয়ানি সার্ভ হচ্ছে, এটা আমার বাবা খাবে। প্রথম চিকেন বিরিয়ানি আমার বাবাই উদ্বোধন করবে, তার কারণ বাবা তো অফিস থেকে মোটামুটি 1 ঘন্টা আগে এসছে, তো আবার সকাল সকাল বাবাকে উঠতে হয়। তো বাবাকে আমরা বললাম যে তোমরা মানে তুমি আজকে খেয়ে নাও।
ঘেটে ঘুটে দিবি রে।
এই জন্য তো আর কাছে দিলাম।
থাক থাক, ধরতে হবে না ওটা।
চাটনি চাটনি নাও, চাটনি দাও বাবু আয়।
এই ফটো ভিডিওগুলো খালি থেকে যাবে কি উৎপল বলো?
এই ওকে দাও, কৌশিককে দাও।
তাই তো বললাম, কৌশিক নিচে বল বাবা। আমি তো ডাকতেছি বাবু আয়, বাবু যে পিছনে দাঁড়ায় আছে সেটা তো দেখি নাই। বসা হয়েছে বাবা।